হ্যাঁ, বোদরা পূর্ব অঞ্চলের তৃণমূল কংগ্রেসের উদ্যোগে রাজনৈতিক কর্মী সভা, কি বলবেন দাদা এই কর্মী সভায় রাত্রে?
কর্মী সভা তো হবে, মিটিং মিছিল হবে, এ নিয়ে আর কি বলবো, এটা আমাদের দলের একটা কর্মসূচি, এগুলো আমরা পালন করছি, এটাই তো, এছাড়া আর কি বলবো।
আইএসএফ নিজেদের সংখ্যালঘুদের দল মনে করে, আইএসএফ কি মানে সংখ্যালঘুদের দল বলে মনে হয়?
আইএসএফ বিজেপির দল, আইএসএফ সংখ্যালঘুর দল নয়।
এই সন্দেশখালীতে এনআরসি সিএ ইস্যুগুলিতে বিজেপি কি ইচ্ছাকৃতভাবে ভয় দেখাচ্ছে বিভাজনের রাজনীতি করার জন্য?
তখন ভয় দেখিয়ে খুব বেশি লাভ হবে না। যতই এনআরসি করুক, সিএ করুক, এসআইআর করুক, চতুর্থবারের জন্য বাংলায় আবার তৃণমূল কংগ্রেস, আবার নবান্নে হাওয়াই চটি, কেউ আটকাতে পারবে না। শুধু খালি সময়ের অপেক্ষা। চারটে মাস দেখুন না, খড়কুটির মতো উড়ে যাবে বাংলায় বিরোধী রাজনৈতিক দল, যাদের কোনো অস্তিত্ব থাকবে না।
দাদা, কর্মী সভায় দেখতে পাচ্ছি আজকে একটা জনসভার মানুষের একটা মহিলাদের উৎসব করা ভিড় দেখা যাচ্ছে, সেই নিয়ে কি বলবেন আজকে গোদরা অঞ্চলে একেবারে?
দেখুন, আমাদের মানুষ এলাকার শান্তি চায়, উন্নয়ন চায়। আজকে যদি বাংলার যদি উন্নয়ন কেউ করে থাকে তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়, আর তার যোগ্য সহায়তা করে যদি থাকে তার নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়। মামাটি মানুষের সরকারের উন্নয়ন স্বাভাবিক কারণে মানুষ স্বতঃস্ফূর্তভাবে আজকে যেমন মিটিংয়ে আসছে, আগামী দিনে ভোটের বাক্সে এর ফলটা প্রতিফলিত হবে, এটাও আপনারা দেখতে পাবেন।
দাদা, আইএসএফ কি এমন উন্নয়ন মডেল দেখাতে পেরেছে যা তৃণমূলের সঙ্গে দরজায় দাঁড়ায়?
পাগল ছাগলের কথা না বলা ভালো।
দাদা, মল্লিক আজকে একেবারে জন কর্মী সভা করলেন, মল্লিকের নেতৃত্বে একেবারে কয়েক হাজার মানুষ সেখান থেকে মিছিল করে আসলেন।
এই যে আস
এই প্রথমবার মল্লিক দায়িত্ব পাওয়ার পরেই দেখতে পাচ্ছি মানুষের একটা উৎসব করা ভিড়। পাঁচ বছর আগে এতটা ভিড় দেখতে পেলাম না এখানে। আপনি বক্তব্যের মাঝখানেও বলে এসছেন।
দেখুন, সাদেক মল্লিক হচ্ছে আমাদের দলের পুরানো দিনের নেতা। এই এগারোটা অঞ্চলের তাকে সভাপতির দায়িত্ব দেওয়া হয়েছে। চেষ্টা করছে যে এই এলাকার মানুষকে সংঘবদ্ধ করা এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নে সামিল করা, এটাই হচ্ছে সাদেক ভাইয়ের লক্ষ্য। তো আজকের সভা তার একটা বড় প্রমাণ যে এলাকার মানুষ স্বতঃস্ফূর্তভাবে বেরিয়ে এসছে, মানুষ যে তৃণমূল কংগ্রেসের সঙ্গে আছে, এটা আজকে সবচাইতে বড় প্রমাণ। এটা একটা উদাহরণ বলা যেতে পারে যে সাদেক ভাই লিডারশিপে, তার সহকর্মীদের লিডারশিপে আজকের মানুষ কিন্তু তৃণমূল কংগ্রেসের পাশে।